অভিজিৎ দা হচ্ছে বিজয় ভূঁইয়া আমাদের বৌদি।
ব্যাপার নয়, এটা এটা ভাগ্যের ব্যাপার নয়, এটা
একদম কঠিন মানসিকতা, লড়াকু নেতৃত্ব,
আমাদেরই এটা আমাদেরই দুর্ভাগ্য যে ওনাকে এইভাবে হত্যা করা হয়েছে, খুন করা।
চেন্নাই থেকে রিপোর্ট নেওয়ার জন্য এসেছি।
একটু আপনি একটু সাহস নিয়ে থাকুন, আমি জানি যে আপনি খুবই সাহসী, সাহসী মহিলা, আপনি সাহস নিয়ে থাকুন, তাদের যাতে উপযুক্ত বিচার হয় এবং সাজা পায় সেটা আমরা চেষ্টা করছি, দেখছি।
প্রচুর আর ইনি হচ্ছে আমাকেও তো তোমরা বলেছো, আমি তো জানতাম তো। কিরে তুমি, তোমার কি খবর?
ও তো খবর কত কি বলছে, ও তোমার সঙ্গে দেখা করবে।
যাবো একদিন অফিসে চলে যাবো।
আমি নাম্বার দিয়ে রাখছি, ফোনটা তুলবেন, ও যাবে তোমার সঙ্গে।
অনুভূতিটা অত্যন্ত দুঃখের যে রাজনৈতিক হানাহানি এই যে তৃণমূল করেছে এখানে, সেটাই তো তারা মুছে গেছে এই এলাকা থেকে, যা অবস্থা দেখছি। আর তারা এরপরে আরও মুছে যাবে। এটা তাদের দুর্বৃত্তরা তো করেছে, দুর্বৃত্তরা কিছু টাকা পয়সা পেলেই সব কাজ করে, কিন্তু তাদের যে নেতৃত্ব এই কাজগুলো করিয়েছেন, আমার ধারণা তারা একটু ভেবে দেখবেন যে এই মানুষকে খুন করে কিন্তু রাজনীতিটা বেশি দিন চলে না। যেমন তারা খতম হয়ে গেছেন এখান থেকে, রাজনীতি তাদের শেষ, মানুষ এখন ঢুকতেও দেন না বলে শুনতে পাচ্ছি। তো তারা সারা পশ্চিমবঙ্গ থেকেই এইভাবে মুছে যাবে আস্তে আস্তে।
আমি আমার স্বামীর খুনিদেরকে শাস্তি দেওয়ার জন্যে বলছি, চার্জশিট থেকে অনেক নাম বাদ দিয়েছে, তাই আমি আমার মনের কথা আমার দাদাকে জানালাম যে আপনি এই বিষয়টা দেখুন যেন ওদের শাস্তি হয়, কঠোরতম শাস্তি হয়।
কি প্রতিশ্রুতি মিলল?
কি
প্রতিশ্রুতি দিচ্ছে বলে আমি চেষ্টা করব।
আপনি কি কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন বিচার পাবেন?
হ্যাঁ, আমি বিচারপতির উপরে আশ্বস্ত হয়েছি, বিচার পাবো এবং দাদা অভিজিৎ দাদা প্রচুর ভোটে জিতবে, এটাও আমরা আশা করছি।
কি কারণে আশা করছেন?
বিচার বিচারও পাবো ন্যায্য।
কি কারণে আশা করছেন?
কী কারণে কিছুটা আমি আশ্বাস দেখেই বলছি যে আমার ভালো হবে, সুফল হবে দাদাকে পাশে পেয়ে।
যে আরেকটা কি বললেন?
ঘুরে বেড়াচ্ছে তাদেরকে স্যারকে জানালাম, স্যার বলছে আচ্ছা ঠিক আছে আমি দেখব ব্যাপারটা।
আর কি জানালেন বিচারের আশা, মানে বিচারের দাবি ছাড়া আর কি জানালেন?
আমার ধরো আজকে আমার স্বামী মাথার উপরে একটা ছাদ হয়েছিল, সে ছাদ আমার নেই কো, তাই স্যারকে জানালাম যে আমার কিছু সুবিধা অসুবিধার কথা জানালাম, স্যার আমাকে আশ্বাস দিয়েছে দেখবে, ব্যাপারটা দেখবে।
কি নাম আপনার?
লক্ষ্মী ভূঁইয়া।
আপনি তো এখন পঞ্চায়েত মেম্বার তো?
হ্যাঁ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.